বাগান বাগানটা নেত্রী যারা আছেন, মহিলা মন্ডলী যারা আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি জয় হিন্দ, ভারত মাতা।
Block president.
আমাদের নাচঘর বাগানে সবের প্রিয় বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয়।
এই উন্নয়ন করেছি। বর্তমানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এই কাজ করে যাচ্ছি। বন্ধুগণ, বলতে দ্বিধা নেই, দু হাজার ষোলোর আগে বিশেষ করে উধারবন্দ এলাকায়, এই প্রত্যন্ত এলাকাতে সহ চা বাগানের ভেতরে রাস্তা করার সরকারের কোনো অনুদান ছিল না। শুধু প্রধানমন্ত্রী আবাসই ইন্দিরা আবাস নামে পরিচিত সেইগুলোর কাজ হতো, তাছাড়া কোনো ব্যবস্থা ছিল না। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে চা বাগানে কুম্ভার মতো জায়গায় সরকারি ইলেকট্রিক লাইন, আজকের দিনে ইলেকট্রিক বিদ্যুৎ বাতি জ্বলছে, বাগান থেকে ইলেকট্রিক লাইন বন্ধ করে দেওয়া হলো। বিধায়ক হওয়ার পর আমি সেই কুম্ভা বাগান এলাকায় সেই ট্রান্সফর্মার লাগালাম। তিন মাসের ভেতরে আটটা এখানে কাজ সম্পূর্ণ করা হয়েছে। তদরূপ এইসব বাগানে একই অবস্থা। চা বাগানের মধ্যে অডিএস এর মাধ্যমে গ্রাম বাগানগুলো, বাগানের ভেতরে রাস্তাগুলো হচ্ছে, জলের ব্যবস্থা করা হচ্ছে। বন্ধুগণ, রাস্তা শুধু নয়, আপনারা জানেন এই রাস্তাটা কি অবস্থা ছিল, কত অ্যাক্সিডেন্ট হয়েছিল। সতেরো কোটি টাকা কংগ্রেসের আমলে স্যাংশন হয়েছিল, কিন্তু সাত আট কোটি টাকা খরচ করে বাকি টাকার আজ পর্যন্ত হিসেব নেই। সেই টাকা রিটার্ন চলে গেছে বলছে ওরা। আজকের দিনে যে রাস্তা বানিয়েছি সাত মিটারের রাস্তা, ভান্ডুল হয়ে দেওয়ান হয়ে রাস্তাটা কুমড়িগ্রাম এয়ারপোর্ট হয়ে টিকল বাগান হয়ে রাস্তা কমপ্লিট করা হয়েছে। আর রাস্তার গুণমান দেখুন, রাস্তা বিগত কংগ্রেস আমলের রাস্তার কি কোয়ালিটি ছিল আর আজকের রাস্তার কোয়ালিটি আপনারা দেখুন। এই হচ্ছে পরিবর্তনী সরকার। মোদিজির নেতৃত্বে যেভাবে নির্বাচন নিয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে। বন্ধুগণ, চা বাগানের শ্রমিকদের সব সময় শোষণ হয়েছিল, তাদের জীবিকা নিয়ে কোনো চিন্তাই ছিল না বিগত সরকারের। তাদের মান মর্যাদা, তাদের শিক্ষার ব্যবস্থা, তাদের স্বাস্থ্যের ব্যবস্থা নিয়ে কোনো চিন্তা করেনি। শ্রমিকের হাজিরি সেই সময় কত ছিল?